এ ভাই, আপনি আমাকে একটা কথা বলেন তো, এই বিল্ডিং এর মালিক আপনি না আমি?
আরে না স্যার, কি বলেন এসব? গরিবের কপালে কি এরকম বিল্ডিং জুটবো? আমরা সিরাগাতা শুয়া লাখ টাকার স্বপ্ন দেখি না। আর এবারের মালিক তো স্যার আপনি, আমি কেন হতে যাব?
তো এই বাড়ির মালিক যে আমি হয়ে থাকি, আমার অনুমতি ছাড়া তোমরা উপরে কেন টাঙ্কি লাগাইছো পানির? তোমরা কাজটা করছো কি বলো তো আমাকে? তোমাদের মাথায় কি কোনো আক্কল জ্ঞান কিচ্ছু নাই? আমার পাশের বিল্ডিং গুলোতে দেখো সবার পানির ট্যাঙ্কি নিচতলায়, যেন পানিগুলো ঠান্ডা থাকে। আর তোমরা কি করছো, পানির ট্যাঙ্কি দিচ্ছ ছাদের উপরে, তাও আবার আমার ইটা খরচ করে। তোমরা জানো এক একটা ইটার দাম পনেরো থেকে ষোলো টাকা দাম, আর একটা প্লাস্টিক পানির ট্যাঙ্কির দাম মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা। তোমরা কতগুলো ইট খরচ করে এই ট্যাঙ্কিটা বানাইছো, পাঁচ বছর পর হলেও এই ট্যাঙ্কিটা আমাকে পরিষ্কার করতে হবে, অনেক কষ্ট হবে, ভিতরে অনেক গ্যাস জমে যাবে। আর কত বড় ট্যাঙ্কি দিচ্ছ, এটার ভিতরে তো একটা মানুষ ঢুকলে হবে না, দুই তিনটা মানুষ ঢুকে পনেরো ষোলো হাজার টাকার উপরে যাবো গা। তখন আমি এতগুলো টাকা কোথা থেকে পাবো একসাথে? ওই দেন তানভীরের বাড়িতে ফুলের গার্ডেন লাগাইছে ছাদে, বিল্লাল ভাইয়ের বাড়িতেও ফুলের গার্ডেন লাগাইছে ছাদে। আমি তো তোমাদের জন্য এই কাজটা করতে পারলাম না। আপনারা কেন এই ভুলটা করছেন আমাকে বলেন তো?
আরে স্যার, আপনি তো শুধু একটা টাঙ্কি নিয়ে পড়ে রয়েছেন, আর কন্ট্রাক্টর সাহেব আপনার পিছনে পিছনে যে কি করতেছে আপনি তো জানেনই না।
কত কিছু কইরা ফেলাইছে মানে আপনি কি বলতে চাচ্ছেন? উনি কি আমাকে কোনো দিক দিয়ে ঠকাচ্ছে? কি ব্যাপার ভাই, চুপ করে আছেন কেন? কন্ট্রাক্টর আমার পেছনে কি ক্ষতি করতেছে বলেন আপনি আমাকে। আর আপনি চুপ করে থাকলে হবে বলেন?
না স্যার, মানে আপনাকে আমি সত্য কথাটা বলতে পারবো না। আমি যদি আপনাকে আজকে সত্য কথা বলি তাহলে এ সাইডে আমি কাজ করতে পারবো না।
দেখেন ভাই, একটা কথা সবসময় মাথায় ঢুকা রাখবেন, রিজিকের মালিক শুধু আল্লাহ। আপনার কপালে যা আছে আপনি তাই পাবেন, কোনো ভয় না পায় সব সত্যটা আপনি আমাকে এখনই খুলে বলেন।
স্যার আপনাকে আমি সত্য কথাটা বলতাছি, কিন্তু আপনি কাউকে বলবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে বলেন।
তাহলে শুনেন স্যার।
দেখেন কন্ডাক্টর সাহেব, আমি মোটামুটি বিল্ডিং এর বিষয়ে অনেক কিছুই বুঝি। আর বিল্ডিং এর কাজে যত কিছুই লাগে না কেন, বাঁশ, বালু, সিমেন্ট, খোয়া, এক নাম্বার ইট, দুই নম্বর ইট এবং তিন নম্বর ইট, আর সবচেয়ে খারাপ তিন নম্বর ইট, জানেন আপনি? আর আপনি আমার কাছ থেকে যে ইট নিয়ে আসছেন সেটা তো তিন নম্বর ইট, আর এই বিল্ডিং বিশ বছরও টিকতো না। আর কন্ডাক্টর সাহেব, এই বিল্ডিং ভেঙে গেলে কিন্তু আমাকে ধরতে পারবেন না। এই ইটের কোনো গ্যারান্টি নাই, কারণ এটা তিন নম্বর ইট।
আরে কি শুনলাম আমি এটা?
আরে ভাই আপনি তো বুঝতেছেন না। আরে হেল্পারটা দেখি। এই তুই এখানে কি করিস রে সুহেল, তোর ভিতরে কাজ নাই?
কন্ট্রাক্টর সাহেব, আমার নিচে তো কাজ, আমি এসে পাইপের মাপে একটা রড কাটতে।
এই বেটা শোন, তোর রটমট কাটতে হইব না, তুই নিচে যা, অন্য কাজ কর। তোর উপরে আইতে কইছে কেডা আমার অনুমতি ছাড়া?
আরে কন্ট্রাক্টর সাহেব, নিচে নতুন একটা বাথরুমের কাজ ধরছি, ওইখানে একটা স্যালাপ বসাইতে হইব তো, আর স্যালাপ বসাইতে গেলে তো একটা রড লাগে, এই রডটাই কাটতে আইছি, বুঝতে পারছেন আপনি? আর রড যদি না কাটি তাহলে স্যালাপ তো বসানো যাবে না।
এ বেটা কন্ট্রাক্টর তুই না আমি?
কেন কন্ট্রাক্টর সাহেব তো আপনি।
তোরে টয়লেটের সেলা বসাইতে হবে না, তুই অন্য কাজ কর যা।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি। কন্ট্রাক্টর বেশি লোভ করা ভালো না, লোভে পাপ পাপে মৃত্যু।
গেছে গা নাকি দেখি? হ গেছে। ভাই আমার কথা মনোযোগ দিয়ে শোনেন।
দে তো লুকায় লুকায় কন্ট্রাক্টর কি গল্প করে।
আর ভাই আপনি বুঝতেছেন না, এই বিল্ডিংটা টিকুক বা না টিকুক তাতে আমার যায় এসে না, ঠিক আছে? আমি চাই এই বিল্ডিং এর কাজ শেষ হওয়ার আগে আর উত্তরপাড়ার সাইডটা শেষ হওয়ার আগে আমার বাড়িটা কমপ্লিট করতে চাই।
আল্লাহ, এগুলা কি শুনতাছি আমি?
আমি আগে আমার নিজের বাড়ির কাম শেষ করব।
এখান থেকে আমি যে টাকা পাবো এ টাকা আমার বাড়িতে খাটাবো।
কি ইটের টাকা দিয়ে নিজের বাড়ি করবো? কন্ট্রাক্টর হইয়া মালিকের ক্ষতি করতেছে। মালিকের তো এই বিষয়টা জানাইতে হইব।
ভাই আপনি তো একটা চিজ, বয়স হয়ে গেছে মাগার মানুষ ঠকানো শেষ হয়নি। আচ্ছা সব বাদ দেন, আপনি আমার গদি ঘরে যায়েন। আপনি এক নাম্বার ইটের বিল করে তিন নাম্বার ইট নিয়ে আসছেন না, বাকি টাকাটা পেয়ে যাবেন। আর ওই টাকাগুলো কষ্ট করে একটু নিয়ে আসেন।
আচ্ছা
আচ্ছা।
আল্লাহ, এই কন্ট্রাক্টর এত খারাপ, মালিকের কাছে তাড়াতাড়ি করে যাই।
যাক, সন্ধ্যাবেলা যেমন টাকা আনতে ইটগুলা গুনে দেই, ঠিক আছে নাকি?
স্যার শুনছেন, এই ঘটনাই ঘটছিল।
আরে উনি এসব কি বললো?
স্যার আমি ছোট মুখে আপনার একটা কথা বলি, আপনি পারলে কন্ট্রাক্টর বাদ দিয়ে দেন, নতুন একটা কন্ট্রাক্টর আনেন, আর ভালো একটা কন্ট্রাক্টর আনবেন, আপনার টাকা পয়সা লস হইব না, এবং কি তাড়াতাড়ি করে আপনার কাজটি শেষ হবে, আর টাকা পয়সাও কম লাগবে।
আরে ভাই, যেই কন্ট্রাক্টরের কথা বলেন না কেন সবার মনে খোঁত আছে। কেউ ইটের থেকে টাকা খায়, কেউ রডের থেকে টাকা খায়, কেউ বাঁশের থেকে টাকা খায়, কেউ এই দিক থেকে না খাইতে পারলে আরও তো যায় খায়। ডিলারদের সাথে খাতির থাকে, পরে ওইখান থেকে খাইতে পারে। এইভাবে যদি সাধারণ মানুষদেরকে ঠকায় কন্ট্রাক্টররা, তাহলে আমরা সাধারণ মানুষরা বাড়ি করে বাড়িওয়ালা হতে পারবো না। ওই টিনের ঘরে সারা জীবন থাকতে হবে ভাই।
স্যার ছোট মুখে আর একটা বড় কথা বলি, এই জগতে যেমন ভালো খারাপ আছে, তেমন করে কন্ট্রাক্টরের ভিতরে ভালো খারাপ আছে, আর ভালো কন্ট্রাক্টর আপনার চোখে পড়ে নাই। আর স্যার আপনি একটু খুঁজে দেখেন ভালো করে, তাহলে ভালো কন্ট্রাক্টর পাইবেন। আর সত্য কথা বলতে স্যার, ভালো কন্ট্রাক্টররা কাজ পায় না, খারাপ কন্ট্রাক্টর যদি হেডি মিশা কথা কয়া কাজ পায়, আর ভালো কন্ট্রাক্টররা মিশা কথাও কয় না, আর ভালো কাজও পায় না তারা। বুঝতে পারছেন স্যার আমার কথা? আর খারাপ কন্ট্রাক্টররাই দেশটা নষ্ট করলো।
ভাইরে, আমি টাকার অভাবে দোতলা বাড়ি করতে পারি নাই। বাপ দাদার কিছু সম্পদ ছিল, ওগুলা বিক্রি কইরা বাপের ভিটায় এই বাড়িটা করতেছি কষ্ট কইরা, কত পরিশ্রম করে, কত টাকা লোন করে এই বাড়িটা করতেছি। আর এই কন্ট্রাক্টরটা আমার বাড়ির কাজ নেওয়ার আগে আমাকে কত আশা দিছে, আর আমি কখনো ভাবি না এই কন্ট্রাক্টরটা আমাকে এভাবে ঠকাবে। আমাকে যে আশা দিছে ভাই, শুনলে আপনার মাথা মাথা সব ঘুরে যাবো গা। উনি আমাকে বলছিল এই একতলা বিল্ডিং করতে প্রায় ত্রিশ লাখ টাকা লাগবে, আর আমার পাঁচচল্লিশ লাখ টাকা চলে গেছে। এখন আমার বিল্ডিং এর কাজই শেষ হয় নাই। আমার টাইলস বাকি আছে, টয়লেটের কাজ বাকি আছে, রং করা বাকি আছে, ভিতরে অ্যাঙ্গেল দিব অ্যাঙ্গেল বাকি আছে, কারেন্টের পাইপ লাগাইতে হবে ভাই, কিচ্ছু হয় না ভাই কাজ কাম। আর এই বাড়িটা করতে গিয়ে কি আমি আমার জীবনটা শেষ করে ফেলবো বলেন আপনি? আমি এই জীবনে কি একটু শান্তি করতে পারবো না ভাই? এই বাড়ির পিছনে কি আমার লাইফ শেষ করে দেবো? আপনি ঠিকই বলছেন ভাই, এই কন্ট্রাক্টরকেই আমার চেঞ্জ করতে হবে। যে কন্ট্রাক্টর মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে মানুষের ক্ষতি করে, সেই কন্ট্রাক্টর থাকাতে না থাকাই ভালো। আর ভাই কালকে আপনি আসবেন, আইসা এই বাসগুলো যা আছে না সবগুলো বাঁধবেন। আমি কয়েকদিন কাজ অফ রাখবো একটা ভালো কন্ট্রাক্টরের জন্য।
ঠিক আছে স্যার।
আর শোনেন ভাই, আমার এই বাড়ির কাজ শেষ হওয়া না পর্যন্ত আপনি আমার সাথেই থাকবেন, আর আমি আপনার সাথে থাকবো। আর আপনি চিন্তা করবেন না, আপনার হাজিরা আমি দেবো। কন্ট্রাক্টরের কাছে চাওয়া দরকার নাই, কারণ ওনাকে আমি রাখবো না।
আচ্ছা স্যার,
আর আপনার কাছে কোনো ভালো কন্ট্রাক্টর থাকলে আপনি নিয়ে আসেন।
আচ্ছা আমি চেষ্টা করব।
আচ্ছা আমি গেলাম, আর কাঠগুলো একটু গুছায় চলে যান আপনি।
আচ্ছা আপনি যান স্যার, আমি দেখতাছি।
বন্ধুরা, অন্ধবিশ্বাস করে এমন মানুষের কাছে আপনার কাজ দেবেন না যে আপনার ক্ষতি করে। এই ভিডিওটা তাদের জন্য যারা সহজে মানুষকে অন্ধবিশ্বাস করে। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইন পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।